मुसीबत से बचा हमको खुदाया, मुसीबत से बचा हमको खुदाया, তেরি রাহ পর চলা হামকো খুদায়া। আল্লাহ, মুসিবতে যখন পড়ি তখন তোমার কাছে সাহায্য চাই আল্লাহ। এই জন্য যত বিপদ আছে, ঝামেলা আছে, সমস্যা আছে, সমস্ত সমস্যাকে আল্লাহ তাআলা গায়েবীভাবে দূর করে দিবেন। কখন? যখন আমরা এই দোয়াটি পড়ে নেব তখন আল্লাহ তাআলা আমাদের গায়েবী থেকে সমস্ত সমস্যাকে দূর করে দিবেন। কতগুলো? সত্তরটি কষ্ট দূর হয়ে যাবে, সত্তরটি সমস্যা গায়েব হয়ে যাবে। শুধু ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে বলতে হবে। কি বলতে হবে? এই যে বলা, এই বলাটাই আমাদের জন্য কষ্ট। আল্লাহ তাআলা বলার শক্তি দিলেন, আল্লামাহুল বায়ান, আল্লাহ বাক শক্তি দিলেন, যাকে বোবা বানিয়ে দিয়েছেন সে সেন বোঝে কথা না বলার কত কষ্ট। আমাদেরকে আল্লাহ তাআলা জবান দিয়েছেন, বলেন কথা বলার শক্তি দিয়েছেন, অথচ আমরা আল্লাহ তাআলার কাছে চাই না। মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াবগাদু আলাইহি, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না আল্লাহ তাআলা তার উপরে রাগান্বিত হন। এই জন্য বিপদে আল্লাহ তাআলার কাছেই চাইতে হবে। কার কাছে বলেন? আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। কিভাবে চাইব? নবীজি দোয়া শিখাইলেন, যে ব্যক্তি সকালে একশো বার বিকালে একশো বার বলবে, কি বলবে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন সত্তরটা কষ্ট দূর করে দেবেন। কিন্তু এইভাবে আমরা দোয়া করতে রাজি না। জবানে বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আর মনে মনে বলবো ও আমার মালিক আল্লাহ, আমার যাবতীয় সমস্যাকে দূর করে দেন। জবানে বলবো এক, আর অন্তরে বলবো আর এক। জবানে বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ তুমি ছাড়া আর কারো কোনো শক্তি নাই, আল্লাহ তুমি ছাড়া আর কোনো কারো শক্তি নাই, তুমি সব কিছু দিতে পারো। এই জন্য এই দোয়াটা আমরা সকালে একশো বার এবং বিকালে একশো বার পড়ব। দুই বেলা যখন পড়ব, চল্লিশ দিন পড়ব। কতদিন? চল্লিশ দিন। চল্লিশ দিনের মধ্যে একটি বিশেষ রুহানিয়াত আছে।
দুই চল্লিশ আরও বেশি, তিন চল্লিশ আরও বেশি, চার চল্লিশ আরও বেশি, পাঁচ চল্লিশ আরও বেশি, ছয় চল্লিশ আরও বেশি, সারা জীবন আরও বেশি, এক বছর আরও বেশি, দুই বছর আরও বেশি, এভাবে লাগাতার আমল করতে হবে। তাহলেই তো এই আমল থেকে ফায়দা হাসিল করা যায়। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নবীর কাছ থেকে তেরো বছর শুধু কালেমার ট্রেনিং করেছেন। কিসের ট্রেনিং? কালেমার ট্রেনিং করেছেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই ট্রেনিং করেছেন নয় বছর। আমরা কালেমা, এই জন্য আমাদের কালেমা আমাদের অন্তরে বসে নাই, শুধু জবানে আছে, অন্তরে বসে নাই। সাহাবায়ে কেরাম অন্তরে বসানোর জন্য আর এটা থেকে ফজিলত হাসিল করার জন্য নয় বছর কালেমা শিখছেন। অথচ আমরা এই কালেমার উপরে এর বিশেষত্ব, এর হাকিকত, এর মারেফত, এই কালেমার মধ্যে অসংখ্য নিয়ামতে পরিপূর্ণ আছে, এটা থেকে আমরা কিছুই হাসিল করতে পারি নাই। শুধু দুনিয়া আর দুনিয়ার পিছনে দৌড়াইতেছি, কিন্তু যেই কালেমা আমাকে নিয়ে যাইতে হবে, যে কালেমা আমাকে বাঁচায় দিবে, যে কালেমা আমার মৃত্যু যন্ত্রণা, বিভিন্ন কষ্ট আমাকে থেকে আমাকে নাজাত দেবে, সেই কালেমার পিছনে আমাদের মেহনত নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করে দুনিয়ার সুখ আখিরাতের সুখ অর্জন করার তৌফিক।